আসসালামু আলাইকুম গাইস, নার্সারিতে কিভাবে হাইব্রিড চারা উৎপাদন করা হয় সেটা দেখানোর জন্য ভিডিওটা করা। দেখুন কিভাবে হাইব্রিড চারা কোকোপিটে উৎপাদন করা হয়। দেখুন এক বেডে থেকে তুলে আর এক বেডে চারা কিভাবে সাজানো হয়। এভাবেই চারা উৎপাদন করা হয়। দেখুন একটি চারা অনেক পরিশ্রম করার পর গান ভয়ে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আমরা মনে করি খুব সহজ কোকোপিটে চারা উৎপাদন করার, খুব সহজ মনে করি, কিন্তু আসলে তা নয়। দেখুন একটার পর একটা চারা কিভাবে কোকোপিটে সাজানো হচ্ছে। তো গাইজ আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।